বিমানবন্দরে অগ্নি দুর্ঘটনায় করণীয় কী দেখা গেল মহড়ায়। অগ্নি দুর্ঘটনার কবলে পড়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। নেপচুন এয়ারলাইন্সের একটি ফ্লাইট অবতরণ করার সময় এ দুর্ঘটনার সূত্রপাত হয়। এ সময় দ্রুত ছুটে যায় বিমানবন্দরের নিজস্ব ফায়ার ট্রাক। পাশাপাশি দুর্ঘটনা নিয়ন্ত্রণে ছুটে আসে ফায়ার সার্ভিস, বিমান, নৌ সেনাবাহিনীর ফায়ার ট্রাক, উদ্ধারকর্মীদের গাড়ি আর অ্যাম্বুলেন্স। মঙ্গলবার সকালে এমন এক সাজানো দুর্ঘটনা প্রতিরোধে অগ্নিমহড়া অনুষ্ঠিত হয়েছে। তথ্যটি নিশ্চিত করেন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল। তিনি বলেন, দুর্ঘটনা মোকাবেলায় এ ধরনের প্রশিক্ষণের প্রয়োজন, তাই বছরে একবার অগ্নিমহড়ার আয়োজন করা হয়। মহড়ার মাধ্যমে সংশ্লিষ্ট সংস্থা ও বিমানবন্দরের দায়িত্বরতদের মধ্যে দক্ষতা ও সমন্বয় বাড়ে। এতে জরুরি পরিস্থিতিতে দ্রুত কাজ করা সম্ভব হয়।
لمنقلبون. সুবহানাহ, পূত পবিত্র সেই সত্তা।
চট্টগ্রাম
এক্সারসাইজ 2025 এর প্রধান সংগঠক ও সমন্বয়ক।
আমাদের ছিল না। ওয়া ইন্না
2025 এর প্রধান অতিথি বেসামরিক বিমান পরিবহন ও অবস্থিত হয়। আমদানি রপ্তানি, রেমিটেন্স প্রবাহ অনুশীলনের মাধ্যমে কাজের গতি, বিভিন্ন সংস্থার সঙ্গে পারস্পরিক সমন্বয় বৃদ্ধি পায়।
সুতরাং ট্রেনিং এ কোনো রকম কোনো ই দিবেন না, নিজেকেই বলবেন যে আমার এই ট্রেনিং দরকার।
যারা এই কাজে করে তাদের দক্ষতা ও পেশাগত জ্ঞান বৃদ্ধি করা সহ সংশ্লিষ্ট যন্ত্রপাতি সমূহ প্রকৃত দুর্যোগের সময় তাদের কি ব্যবহার উপযোগিতা আছে সেটা যাচাই করা এবং এক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সমাধানের মাধ্যমে প্রকৃত দুর্যোগের সময় যেন আমরা এটাকে যথেষ্ট ভালোভাবে ব্যবহার করতে পারি, সক্ষমতার সাথে ব্যবহার করতে পারি।
কাছে মহড়া মনে হয় নাই, এখানেই শুরুতেই এটা দক্ষতার যে দরকার ছিল সেটা তারা পরিচয় দিয়েছে। এখানে উপস্থিত সকলে যারা মহড়ায় অংশগ্রহণ করেছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ মহড়ার প্রয়োজন হচ্ছে আমাদেরকে প্রশিক্ষিত করা, আরো দক্ষতা অর্জন করা। আমি সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এবং শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক যিনি অনসিন কমান্ডার হিসেবে কাজ করলেন এবং সহকারী পরিচালক যিনি ডেপুটি অনসিন হিসেবে কাজ করলেন, আমি সত্যিকার অর্থেই খুব মুগ্ধ হলাম যে তাদের যে পারঙ্গমতা এবং দক্ষতা। আমরা কখনোই আসলে দুর্ঘটনা চাই না, আমাদের কখনোই না হোক আমাদের দেশে এটাই।